আমি কিছু রান্না করে নিয়ে যাচ্ছি আর ও কিছু রান্না করছে।
The day tomorrow I will take it from you.
Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার আর সকালে ঘুম থেকে উঠে আজকে ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি, তার কারণ রাতের বেলা আমাদের কালকে রাতের বেলা একটু বন্ধুদের বাড়ি নেমন্তন্ন ছিল। আমরা এসে ঘুমানোর পর না একটু বেলা করেই উঠেছি আজকে। আর তো ব্রেকফাস্টে জাস্ট চা বিস্কিট খেয়ে নিয়েছি। এবার ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করি। আর আজকেও আবার আমার একটা বন্ধুর বাড়িতে নেমন্তন্ন, তো সেখানেই আমরা যাব, তারই কিছু রান্নাবান্না করার। কিচেনে চলে এসেছি, এখন রান্নাবান্না শুরু করব। আমি একটা পোলাও বানাবো। আসলে অনির্বাণের একটা বন্ধুর বাড়িতেই আজকে যাওয়ার কথা, সেখানে গিয়ে আরেকটা বন্ধুর বাবা মা এসছে ইন্ডিয়া থেকে, তাদেরকে খাওয়ানোর প্ল্যান আছে। মানে আমরা দু বন্ধু মিলে ওর বাবা মা আর ওদের খাওয়াবো। তো আমি কিছু রান্না করে নিয়ে যাচ্ছি আর ও কিছু রান্না করছে, এইভাবে একসাথে করে ওদের খাওয়ানো হবে। চলো আমি এবার খাবারটা বানাই, দেরি হয়ে গেছে অলরেডি অনেক।
আর সকালে ঘুম থেকে উঠে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এখন ভাতটাকে একটু জল ঝরিয়ে রেখেছি। আর আগের দিন রাতেই বন্ধুদের বাড়ি থেকে এসে না একটু ঘি বানিয়ে রেখেছিলাম, কারণ আমার ঘরে একদমই ঘি ছিল না। দুটো ডাব্বা ঘি হয়ে গেছে, মোটামুটি অনেক দিনই চলে যাবে।
ইজি মনে হচ্ছে তো নাকি?
হুম, আজকে প্রচণ্ড বিজি, তাই অনির্বাণকে বলেছি তুমিই ক্যামেরা করবে তোমার যখন ছুটি। তো আজকে আর অত ডিটেলসের রেসিপি দেখাচ্ছি না। এবার যখন ইন্ডিয়াতে গেছিলাম তখন অনির্বাণদের বাড়িতে একজন দিদি আমাদের রান্নার কাজে হেল্প করতো, তো সে একটা চিকেন বানিয়েছিল, আমাদের দারুণ লেগেছিল। তো যে প্রসেসে বানিয়েছিল সেটা আমি জিজ্ঞাসা করে এসেছি, আজকে তোমাদের একবার করে দেখাবো, শর্টেই দেখাচ্ছি। তো তার জন্য সব কিছু কেটে আগে গুছিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কোচানো, টমেটো কোচানো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এর মধ্যে কোনো শুকনো লঙ্কা কিছু নেই। তার সাথে এখানে একটা পেস্ট বানাবো। এখানে পেঁয়াজ আছে, টমেটো আছে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এইটা বাটবো ভালো করে, দু রকমভাবে ইউজ হবে পেঁয়াজ। এবার রান্নাটা স্টার্ট করি। আর অনির্বাণ আগের থেকেই চিকেনটাকে ভালো করে ধুয়ে কেটে কুটে দিয়ে গেছে, আর আমি কোনোভাবে এটার আর ম্যারিনেট করার ঝামেলায় যাইনি, ডিরেক্ট এইভাবেই রান্না করব।
আর যেহেতু একটু ভালোভাবে চিকেন বানাচ্ছি তার জন্য কড়াইয়ে একটু বেশি পরিমাণে সর্ষের তেল নিলাম। এবার এর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিলাম, তোমরা চাইলে তেজপাতা শুকনো লঙ্কাও দিতে পারো। আমার সব গরম মশলা একসাথে গুঁড়ো করা বলে আমি আর আলাদা করে ফোড়নে দিই না। এবার এর মধ্যে পেঁয়াজ কোচানো, টমেটো কোচানো দিয়ে এটাকে ফ্রাই করতে হবে।
এবার এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
এতদিন আমি ম্যাজিক বুলেট ইউজ করতাম, এখন এটা ইউজ করছি। খারাপ না, ভালো। মানে ম্যাজিক বুলেট আমি যতবার কিনেছি খারাপ হয়েছে, মানে এক মোটরটা নষ্ট হয়ে গেছে, নাহলে ব্লেডটা খারাপ হয়ে গেছে। তো ভাবলাম এত বছর যখন ম্যাজিক বুলেট ইউজ করেছি, এবার এটা একবার ইউজ করে দেখি।
টমেটো আর পেঁয়াজটা একটু নরম হতেই যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর এর মধ্যে যে মশলাটা ওই গুলে রেখেছিলাম জলের মধ্যে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সেটাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে দিতে হবে। আমি ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট এটাকে কষাতে দেবো। দেখো পাঁচ সাত মিনিটের মধ্যে আমাদের মশলাটা মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, আমাদের কষানোটাও রেডি হয়ে গেছে। আর আমি চিকেনটা কোনোভাবেই কিছু দিয়ে ম্যারিনেট করিনি, সেই চিকেনটাই এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার যখন ইন্ডিয়াতে গেছিলাম দুই বাড়িতেই বলে দিয়েছিলাম চিকেন খাবো না, এখানে এত চিকেন খাওয়া হয়। তো আসার আগের দিন অনির্বাণদের বাড়িতে যে দিদি রান্নার কাজে হেল্প করে, সে আমাদের এরকম একটা চিকেন কষা বানিয়ে খাইয়েছিল, আমাদের দারুণ লেগেছিল। আমি রেসিপি জিজ্ঞাসা করাতে বলেছিল একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দেবে আর পেঁয়াজটাকে কুচিয়ে আর বেটে দুভাবে দেবে, আর রসুনের পরিমাণটাও একটু বেশি করেই দিতে বলেছিল। তো আমি সেইভাবেই রান্না করেছি। মশলাটা একটু কষে যাওয়ার পর মশলার বাটি ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মাংস সহ এটাকে ভালো মতো কষতে দেবো।
এদিকে মাংসটা হচ্ছে, এবার পোলাওটা বানাচ্ছি। এই পোলাওটার রেসিপিও আগে তোমাদের সাথে শেয়ার করেছি, যদি কোনো নতুন সাবস্ক্রাইবার থেকে থাকো তাহলে এই রেসিপিটা আরেকবার তোমাদের জন্য দেখাচ্ছি। এটা আমার একটা বন্ধুর কাছ থেকে শেখা এই পোলাওয়ের রেসিপিটা।
অনেকটা কোয়ান্টিটিতে পোলাও বানালে আমি এইভাবেই বানাই। নিজেদের জন্য যদি কখনো অল্প পরিমাণে পোলাও করি তখন সেটা গোবিন্দভোগ চাল দিয়ে বানাই। তো প্রথমে আমি দু চামচ ঘিয়ের মধ্যে কাজু কিশমিশটাকে হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে এক চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে আমি ভাতগুলো উপর দিয়ে দিয়ে দেবো। ভাতগুলো কিন্তু নাইনটি পারসেন্ট মতো কুক করতে হবে, কারণ পোলাওটা পুরো রেডির পর কড়াই একটু এটাকে হালকা ভাজা ভাজা করতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, মিষ্টি, মিষ্টির পরিমাণটা একটু বেশিই দিয়েছি, আর একটু বেশি করে ঘি এর মধ্যে আমি দিয়ে দেবো। আর কালকেই সবে ঘিটা করেছি তো ঘির গন্ধটা এত সুন্দর লাগছে। এবার উপর থেকে প্রায় দেড় চামচ মতো গরম মশলার গুঁড়ো দিলাম, যেটা বাড়িতেই বানিয়ে রেখেছিলাম। তারপর পোলাওটাকে দু তিন মিনিট মতো কড়াইয়ে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ব্যাস, আমাদের পোলাও একদম রেডি।
রান্না শেষ, তাড়াতাড়ি হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে হয়ে গেল।
আর এদিকে আমাদের চিকেনটাও ভালো মতো কষে গেছে। এবার গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে আমি একটু ফ্যাটানো টক দই দিলাম এর মধ্যে। এতেই না মাংসের রঙটা দারুণ আসে, আলাদা করে কোনো লঙ্কার গুঁড়োর প্রয়োজনই হয় না। আমি আজকে শুধু পোলাওটা আর চিকেন কষাটাই করে নিয়ে যাব, বাকি সব কিছুই আমার ওই বন্ধুই অ্যারেঞ্জ করছে।
হয়ে গেল?
হ্যাঁ, মাংস হয়ে গেছে।
হ্যাঁ।
বাহ, কালারটা কিন্তু বেশ ভালোই হয়েছে।
পুরো কষা কষা হয়েছে, পুরো কষা কষাই করেছি, কোনো এখন সেভাবে সে জল দিইনি অতটা। এবার একটুখানি গরম জল আর গরম মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। লাস্টে একটু ঘি দেবো।
একটু গরম জল, গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। আর এই চিকেনটা তো কোনোভাবে বাটিতে নিয়ে যাওয়া সম্ভব না, গাড়িতে যেতে গিয়ে পড়ে যেতে পারে, তো তার জন্য আমি এরকম একটা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে নিচ্ছি। এই রকম ধরনের শেপের অ্যালুমিনিয়াম ফয়েলে নিতে গিয়ে দেখলাম চিকেনটা নেওয়া আরও সুবিধা হচ্ছে, কারণ এইখান থেকে ঝোল পড়ার চান্সটা একদমই কম। এরমভাবে চিকেনটা রেখে দিই, যাওয়ার আগে অ্যালুমিনিয়াম ফয়েলে র্যাপ করে নিয়ে যাব।
এখন কি আমাদের লাঞ্চের প্রিপারেশন চলছে?
হ্যাঁ, যেহেতু ঘি বানিয়েছি, যেদিন ঘি বানানো হয় অনির্বাণ একটু আলু সেদ্ধ মাখা এগুলো খেতে পছন্দ করে, তো আমি একটুখানি ঘি আলু সেদ্ধ মাখছি আর তার সাথে চিকেন আর ভাত, একদম সাদা মাটা।
এই খাবারটা যে আমার কি ভালো লাগে, একটা সময় স্কুলে যাওয়ার আগে ঘি আলু সেদ্ধ, বাটার আলু সেদ্ধ দিয়ে মা ভাত মেখে খেয়ে যেতাম। তোমরা কারা কারা এই ধরনের খাবার খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। নুন লঙ্কা দিয়ে একটু ঝালঝাল করে মাখলাম।
আজকে আছে আলু সেদ্ধ আর চিকেন কষা, এই দিয়ে আমাদের আজকে লাঞ্চ হবে। আজকে স্নানে যাইনি, ভাবলাম লাঞ্চটা করে নিই, স্নান করে নেব আর তারপরেই পরিষ্কার হয়ে ওদের বাড়ি যাব। তবে খেয়ে নিই, আর খিদেও পেয়ে গেছে। অনির্বাণ ঘি আলু সেদ্ধ, বাটার আলু সেদ্ধ এগুলো পছন্দ করে।
তা আচ্ছা, এই জন্য বেশি ভাতও দিয়েছে।
এত খিদে পেয়ে গেছে আমরা স্নান না করেই খেতে বসে গেছি। আমাদের এরকম হয় না, আমরা স্নান করেই চেষ্টা করি ছুটির দিনে ভালোভাবে খাওয়ার। খাও।
হুম, তুমিও খেয়ে নাও, তোমার ঠান্ডা হয়ে যাবে।
আর আমরা বেরিয়ে গেছি, আমাদের বন্ধুরাই নিতে আসছে, তো একটু তাড়াহুড়োর মধ্যেই রেডি হয়েছি আর কি, মানে খাওয়া দাওয়া করে স্নান করে রেডি হতে একটু দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি এখন যাব। সব কিছু প্যাক করে নিয়েছি।
বেরিয়ে দেখলাম আজকের ওয়েদারটা মেঘলা। বারবার বারণ করা সত্ত্বেও ও আবার আমাদের নিতেও এসছে। নিজের বাড়িতে রান্না বান্নার কাজ করে আবার আমাদের নিতে এসছে, কারণ বললো যেহেতু এতটা রাস্তা বাসে করে এরকম পোলাও মাংস নিয়ে যাব, যদি অতটা পথ নিয়ে যেতে প্রবলেম হয়। আর ওর বাড়িটা কিন্তু আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, ইটোবিকোকে, মানে গাড়িতে পনেরো থেকে কুড়ি মিনিট লাগলেও বাসে যেতে আধ ঘন্টার উপর লেগে যায়। আর অনির্বাণের এই বন্ধু ইন্ডিভিজুয়াল হাউসে না থাকলেও ওর ফ্ল্যাটটা না খুব সুন্দর, দুটো ফ্লোর নিয়ে এক একটা ফ্যামিলি থাকতে পারে। টোটাল ছতলা, এক একটা ফ্যামিলি দুটো ফ্লোর করে নিয়ে থাকতে পারে। এই ফ্লোরে কিচেন, বসার ঘর, বাথরুম, তারপর একটা গেস্ট রুম এইগুলো আছে, তার সাথে ব্যালকনি তো আছেই, আর উপরে বেডরুম, বাথরুম এইগুলো রয়েছে। আর ওরা আবার দুটো নতুন বদ্রি পাখি এনেছে, এরকম খাঁচার মধ্যে পড়া রয়েছে আর মশারি দিয়েও আটকানো রয়েছে। তারাও তোমাদের একবার দেখাই। এই দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট দুটো পাখি, আর গায়ের রংটাও এত সুন্দর পাখির। তবে একদমই নতুন তো ওরা একটু ভয় পাচ্ছে যা বুঝলাম। মশারিটা খোলার পর দেখলাম ওরা একটুখানি, যেহেতু ক্যামেরায় দেখাচ্ছি ওরা কিছু বুঝতে পারছে আর উড়ে উড়ে বেড়াচ্ছে। তো বেশিক্ষণ আর ওদের নিয়ে ক্যামেরা করলাম না, বেচারা শুধু ভয়ই পাচ্ছে।
আর তোমাদের একবার ওদের ব্যালকনিটা দেখাই। বেশ বড় ব্যালকনি। লিভিং রুমের একদম সামনেই এরকম একটা বড় ব্যালকনি থাকার জন্য ওদের লিভিং রুমটায় সবসময় আলো বাতাস ঢোকে। আর এমন মেঘ করে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামলো বলে। ভালোই হয়েছে আমাদের গিয়ে নিয়ে এসছে, নালে আমাদের বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আসতে হতো। অন্য সময় হলে চলে আসা যায়, আমার বাড়ির সামনে থেকে ওদের বাড়ি পর্যন্ত একটাই বাস, কিন্তু হাতে খাবার থাকলে না আসার সময় একটু প্রবলেম হয়। আর ওদের নিচে যে ফ্যামিলিটা থাকে তাদের দেখো বাগানটা কি সুন্দর করে সাজানো। এখানে আমি দেখেছি সবাই সবার বাড়ির বাগানগুলোকে না খুব সুন্দর করে সাজায়। আর আজকে স্টার্টারের জন্য আবার ভেজিটেবল চপ বানানো হচ্ছে।
চপ ভাজা হচ্ছে, বাঙালির চপ শিল্প।
ও সব গুছিয়েই রেখেছিল, আমি উপর থেকে একটু ব্রেড ক্রামস মাখিয়ে দিচ্ছি আর ও ভাজছে। সব ভাজার টাইমেই ঝমঝমিয়ে দেখলাম বৃষ্টি পড়ছে। আমরা ভাবলাম ভালোই হলো, এরম গরম গরম চপ, আর তার সাথে ও আবার বললো দুধ দিয়ে চা বানাবে। এরকম একসাথে গল্প করতে করতে রান্না করলে না রান্নার টাইমটা কিভাবে কেটে যায় সেটা আমরা বুঝতেও পারি না। আমাদের এই চপগুলো তো সহসা আমাদের বাড়ির কাছের দোকানগুলোতে পাওয়া যায় না। কেউ ধরো বাড়িতে ব্যবসা করছে তখন তারা হয়তো সেল করে, কিন্তু এরকম চপ বানানোর জন্য আমাদের বাড়ি একমাত্র ভরসা, নিজের কিচেনেই এগুলো বানিয়ে নিতে হয়। যে বন্ধুদের বাবা মাদের খাওয়ানো হবে তারা প্রায় এসেই গেছে। আর এদিকে আমাদের চাও নেমে গেছে। এখানে চা, চপ আর তার সাথে আবার একটু স্যালাড কাটা হয়েছে। খাবারটা জাস্ট জমে গিয়েছিল। আর তার সাথে স্টার্টারে ছিল ড্রাই চিলি চিকেন। এটা রাখার সাথে সাথে না নিমেষের মধ্যে উঠে গেছিলো। আর অনির্বাণ এই কলেজের বন্ধু পেয়ে গল্প কোনোভাবেই ওর শেষ হচ্ছে না। তো ওরা একটা ঘরে চলে গেছে, ওরা গল্প করছে, আর আমরা মেয়েরা গিয়ে আবার অন্য ঘরে গিয়ে গল্প করছি। আর এখানে এখন আস্তে আস্তে সব ডিনার সাজিয়ে দিয়েছি, কারণ কাকু কাকিমা যারা এসছেন তাদের খাওয়ার তো একটা নির্দিষ্ট টাইম আছে। ভাবলাম একবার তোমাদের মেনুটা পুরো ভালো করে দেখিয়ে দিই। এখানে আছে চিকেন কষা, বাসন্তী পোলাও, আর এখানে একটু নান রাখা হয়েছে। এগুলো বাজারেই কিনতে পাওয়া যায়, সেটাকে একটু বাটারে হালকা হালকা করে ফ্রাই করে নেওয়া হয়েছে। আর তার সাথে আছে জিরা রাইস, চিংড়ি মাছের মালাইকারি। এই জিরা রাইসের সাথেই চিংড়ি মাছের মালাইকারিটা খাওয়া হবে, এরকমই একটা প্ল্যান করা হয়েছে। বা জিরা রাইসের সাথে চিকেন কষাও ভালো লাগে। আর তার সাথে আছে চিলি পানির, এটা জিরা রাইস বা নানের সাথেও ভালো লাগবে। তার সাথে একটু স্যালাড কেটে রাখা রয়েছে, কারণ এরম চিকেন পোলাওয়ের সাথে না স্যালাড দারুণ লাগে। ব্যাস, এটা হচ্ছে আজকে আমাদের আজকের মেনু। সেরমভাবে কিছু করবো না করবো না করেও অনেকগুলো আইটেম করা হয়ে যায়। আমি তো তাও দুটো আইটেম করেছি, কিন্তু আমার বন্ধু অনেকগুলো আইটেম করে রেখেছে। তো এখন আমরা আস্তে আস্তে ডিনারটা স্টার্ট করছি। কাকিমারা প্রথমে খাবারটা নিয়ে নিক, তারপর আমরা সবাই একসাথে খেতে বসে যাব।
সারা সপ্তাহ ধরে একটু খাবার কন্ট্রোল করার চেষ্টা করলেও উইকেন্ডগুলোতে এই বন্ধুর বাড়ি খাওয়া দাওয়া বা কোথায় খেতে যাওয়া, এতেই আমাদের সব মানে সারা সপ্তাহের পরিশ্রম নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু ঠিক আছে, তাও সপ্তাহে দুদিন এদিক ওদিক খাওয়া গেলেও পাঁচ দিন যদি একটু কন্ট্রোল করে খাওয়া যায় সেটাও অনেক উপকারে লাগে। আর এরকম ধরনের প্লেটগুলো না খাবার নিতে খুব সুবিধা হয়, দেখো সবগুলো একসাথে মিশেও যাচ্ছে না, খাবারগুলো নিজের জায়গাতেই রয়েছে। একসাথে গল্প আড্ডা দিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তারপর আবার একটু ফটো সেশন করে নিলাম আমরা আবার। আড্ডা মারতে মারতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তো ওরা বললো আমাদের বাড়ি দিয়ে আসবে। তো আজকের দিনটা তো দারুণ কাটলো। আমি আমার ডেলি লাইফ তো তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু বন্ধুদের সাথে সময় কাটানোর কিছু এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্টস শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।